এটা একটা দারুণ জায়গা, এটা চমৎকার লাগছে।
মধ্যে
আমি আসলে সর্বশেষ যখন চা বাগানে গিয়েছি সিয়াম, সে তখন আমি অনেক বেশি ছোট ছিলাম, আর আমার এখন স্পষ্ট মনে আছে সেটা রামগড়ের ওইদিকে চা বাগান।
আমি যদি তোমাকে
দাদা, এটার নাম যেন কি?
Karnaphuli tea estate, tea estate
Karnaphuli tea estate, যেটা এশিয়ার সবচাইতে বৃহত্তম চা বাগান।
বৃহত্তম চা বাগান।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এশিয়ার বৃহত্তম চা বাগানে, যেটার আয়তন প্রায় ছয় হাজারের একরের অধিক, আর এখানে প্রায় বারো হাজারের বেশি শ্রমিক একসঙ্গে কাজ করে।
আরে ভাই, আমাকে ছাড়া কি ভিডিও শুরু করলা কেন?
আরে দেখো ভাই, সিয়াম চলে এসেছে। আমি যেখানে ভিডিও করতে যাই এই ছেলেটা চলে আসে। তবে ভিডিওটা কিন্তু আরো বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
হতে যাচ্ছে।
তুমি কেমন উপভোগ করেছো আমাকে সেটা বলো।
তুমি কি জানো ভাই, এই জায়গাটা দেশের মানে এশিয়ার বৃহত্তম একটা চায় বাগান,
হ্যাঁ, আমি তো সেটা বলেই দিয়েছি যে এটা এশিয়ার বৃহত্তম চা বাগান এবং যেটার আয়তন প্রায় ছয় হাজারের অধিক, এখানে বারো হাজারের বেশি শ্রমিক কাজ করে। তোমাকে ব্লু শার্টটাতে কিন্তু বেশ দারুণ লাগছে সিয়াম।
আর তোমাকে ব্ল্যাক টি শার্টটাতে কিন্তু অসাধারণ লাগে।
চলো আমরা, এটা একটা দারুণ টি শার্ট, আমি সেটা জানি, চলো ঘুরে দেখাই। ও, এটা কিন্তু চা গাছের একটা বিশেষত্ব হচ্ছে এই গাছের পাতাগুলো যতটা নরম কিন্তু গাছের গোড়াটা দারুণ শক্ত। আর এখানে যারা কাম করে, সরি, এখানে যারা কাজ করে তারা কিন্তু খুব বেশি পরিশ্রমী লোক।
কাজ করে
এবং একটা মজার তথ্য দেই, সেটা হচ্ছে এখানে বেশিরভাগ যারা কাজ করে তারা হচ্ছে সাঁওতাল জাতি গোষ্ঠীর মানুষ, এবং তাদের পরিমাণ প্রায় আশি পার্সেন্টের বেশি। এবং সরকার থেকে, I mean সরকার না, এটা যেহেতু একটা ব্যক্তিগত প্রতিষ্ঠান, তারা কোম্পানির কাছ থেকে যে সুবিধাগুলো পায়, সকল প্রকার চিকিৎসা কিন্তু একদম ফ্রি। তারা মাসে মাসে আবার রেশনও পায়। এবং সেই সাথে আমি এটাও শুনেছি, দাদা বলেছে যে কোনো একজন ব্যক্তি তারা কত টাকা যেন পায়,
একশো আটাত্তর টাকা।
একশো আটাত্তর দশমিক সামথিং টাকা হচ্ছে পার ডে হাজিরার জন্য পায়। এখন আমরা অনেক ধরনের ভিডিও দেখেছি যেখানে বলা হয়েছে যে চা শ্রমিকরা অনেক কষ্ট করে এবং সে অনুযায়ী তারা পারিশ্রমিক পাচ্ছে না। এটা নিয়ে আমি দাদাকে প্রশ্ন করেছিলাম এবং দাদা আমাকে বলেছিল সিয়াম যে না, তারা কিন্তু চিকিৎসা সুবিধা সম্পূর্ণরূপে ফ্রি পাচ্ছে এবং যে বাসাটাতে তারা থাকছে ওই বাসার জন্য তাকে কোনো বাড়তি টাকা পে করতে হয় না।
আর একটা ইনফরমেশন আছে, সেটা হচ্ছে যে আমরা যদি ভাবি যে একশো আটাত্তর টাকা তাদের পারিশ্রমিক, তাহলেও কিন্তু ভুল।
বলো।
একটা একজন শ্রমিক নাকি প্রতিদিন একশো থেকে একশো চল্লিশ কেজি পর্যন্ত চা পাতা উত্তোলন।
এটা একটা দারুণ ব্যাপার। দেখো, একজন মানুষ যদি সত্যিকারের পরিশ্রমী না হয় তাহলে তার পক্ষে কখনোই কি একদিনে একশো কেজি চায়ের পাতা সংগ্রহ করা কোনোভাবেই সম্ভব না। তবে আমরা এটুকু চাইবো, আপনারা যারা মালিক পক্ষ আছেন এবং পুরো বাংলাদেশ থেকে আমাদের এই ভিডিওটা যারা দেখছেন, আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করেন এবং যারা পরিশ্রমিক, যারা শ্রমিক হিসেবে কাজ করছে, তারা যেন তাদের ন্যায্য মজুরিটা পায়। কারণ মাঝে মধ্যে আমরা বেশ কিছু ইমোশনাল ভিডিও দেখে আমরা অনেক বেশি ইমোশনাল হয়ে যাই। তবে আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, এটা আমাদের নৈতিক দায়িত্ব যে তাদের অধিকারগুলো নিয়ে আমাদের সোচ্চার থাকা এবং কথা বলা।
আর আর আরেকটা কথা হচ্ছে যে এখানকার যেই শ্রমিকগুলো আছে ওরা যে কত বেশি অনেস্ট এবং কি সৎ, সেটা হচ্ছে চাক্ষুষ প্রমাণ হচ্ছে যে আমি আজকে সকালে যখন আমরা চা বাগানে নেমেছিলাম তখন একটা ব্যাগ আমরা হারিয়ে ফেলছিলাম।
বলো। ও, আমি তো এটা মজার তথ্যটা আমি দিব প্লিজ। সিয়াম খুব সকাল থেকে আপসেট ছিল, কারণ সে তার পছন্দের পাওয়ার ব্যাংকটা হারিয়ে ফেলেছে এবং সেই সাথে তার ব্যাগটা হারিয়ে ফেলেছে এবং সে তার ম্যানেজারকে নিয়ে খুব বেশি অসন্তুষ্ট ছিল। সে বলছে আমি তোমাকে দেখে নিব, তোমাকে মারবো। কিন্তু কিছুক্ষণ পরে যে দাদার বাসায় আমরা আশ্রয় নিয়েছিলাম, দাদা বলছে তোমার ব্যাগ পাওয়া গেছে, কারণ যে তোমার ব্যাগটা পেয়েছে সে দিয়ে দিয়েছে। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, তুমি আসো ভাই, ঘুরবো।
তবে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এখানকার মানুষগুলোর আর একটা জিনিস, এখানকার এখানে আসার পর আমরা যে সকল বাসায় আমরা দাদা নিয়ে গেছে ওদের অতিথেয়নে এবং
ভাই আমি খুব টায়ার্ড হয়ে গেছি, বলো। হ্যাঁ, তারা আমাদেরকে বেশ ভালো আপ্যায়ন করেছে এবং যে চাটা আমাদেরকে খাইয়েছে সেটা শোনার পরে সিয়াম বলছে আমি দীর্ঘ ছয় মাসে এই চা খাইনি। এটা একটা মিথ্যা কথা ছিল, কারণ আমি ভালো চা গতকালকেও খেয়েছি। যখন আমি ক্লান্ত শরীরে হচ্ছে দাদার বাসায় এসেছি, প্রথম যে চাটা খেয়েছি সেটা ছিল এই বাগানের ফ্রেশ চা। তবে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য এটাই যে চা শ্রমিক হিসেবে যারা কাজ করছে পুরো বাংলাদেশে, আমরা চাই তারা তাদের ন্যায্য মজুরিটুকু পাক। এবং মালিক পক্ষের অনেকেই হয়তো এই ভিডিওটা দেখবে, আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, যারা আপনাদের বাগানে কাজ করছে এবং দেশের চা একটা রপ্তানিযোগ্য পণ্য, যেটা আমরা বিদেশে রপ্তানি করে অনেক টাকা আয় করছি, এবং আমরা নিশ্চয় চাইবো এই শ্রমিকদেরকে তারা আপনারা আপনাদের ন্যায্য পারিশ্রমিকটুকু দিয়ে দেন।
অবশ্যই
ভাই আমি আর কি বলবো, আমি একটু ঘুরে দেখতে চাই, চলো।
এখন আমরা
এটা একটা দারুণ জায়গা ভাই। আহ আমি জায়গাটাকে বেশ ভালোভাবে উপভোগ করছি ভাই।
কিন্তু ভাই তুমি একটা জিনিস কি লক্ষ্য করছো, আমি সকাল থেকে আসার পর একটা প্রবলেম ফেস করতেছি, সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে স্যানিটেশনের ব্যবস্থা নাই।
কি বলছো ভাই, এটা তো আমিও খেয়াল করেছি। এত বড় একটা বাগান, এখানে যদি পর্যাপ্ত পরিমাণে স্যানিটেশনের ব্যবস্থা না থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু শ্রমিকদের ঝামেলা হতে পারে।
অবশ্যই।
আর একটা শ্রমিক যদি ঠিকঠাকভাবে তার স্বাস্থ্যকে মেনটেন করতে না পারে তাহলে সে কিন্তু কোম্পানিকে সার্ভিস দিতে পারবে না।
অবশ্যই।
সুতরাং এই কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, আপনাদের কাছে আমরা অনুরোধ রাখতে পারি যে এইখানে যারা স্থায়ী শ্রমিক প্রায় চার হাজার, বাকি আট হাজার হচ্ছে অস্থায়ী শ্রমিক, এবং আপনারা চাইলে এখানে যদি পর্যাপ্ত স্যানিটেশনের ব্যবস্থা করে দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু শ্রমিকরা স্বাস্থ্য মেনটেন করে কাজ করতে পারে।
রাখতে পারি অস্থায়ী শ্রমিক, শ্রমিক এমনকি যারা ঘুরতে আসে মানে
এবং আরেকটা কথা মিস করে গেছো বন্ধু, এখানে কিন্তু অনেক মহিলা শ্রমিক আছে যাদের জন্য পর্যাপ্ত পরিমাণে ফ্রিতে যদি স্যানিটারি ন্যাপকিন আপনি উপহার দেন তাহলে সেক্ষেত্রে তারা তাদের স্বাস্থ্য মেনটেন করে কাজ করতে পারে।
আছে, অবশ্যই
এবং এটা আমরা আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি।
অনুরোধ জানাতে,
তুমি কি বলছো? আমি সেটা মিস করে গেলাম, তোমাকে থামিয়ে দিলাম। যারা ঘুরতে আসে তারা কি যেন বললা?
যারা ঘুরতে আসে তাদের জন্য আমার কাছে মনে হয় কয়েকটা হলেও ওয়াশরুম রাখা উচিত।
ওয়াশরুম তো ভাই শ্রমিকদের থাকলে তারাও সেটা ব্যবহার করতে পারবে, ওই একই ব্যাপার হলো। তবে সেটা মালিক পক্ষের অবশ্যই বিবেচনা করে দেখা উচিত।
ইয়ার মধ্যে
এটা একটা দারুণ জায়গা, এটা চমৎকার লাগছে। আমি আসলে সর্বশেষ যখন চা বাগানে গিয়েছি সিয়াম, সে তখন আমি অনেক বেশি ছোট ছিলাম, আর আমার এখন স্পষ্ট মনে আছে সেটা রামগড়ের ওইদিকে চা বাগান।
আমি যদি তোমাকে
দাদা এটার নাম যেন কি?
Karnaphuli tea estate, tea estate
Karnaphuli tea estate, যেটা এশিয়ার সবচাইতে বৃহত্তম চা বাগান।
বৃহত্তম চা বাগান, এখন পর্যন্ত কালকে সন্ধ্যা থেকে আমরা আসছি, কিন্তু এখন পর্যন্ত পুরোটা ঘুরে দেখতে পাইনি আমরা।
পুরোটা ঘুরে আমাদের পক্ষে কোনো সম্ভব নয়। এখন সকাল বাজে এগারোটা, আর এখানে ভোর পাঁচটা থেকে মানুষ অলরেডি কাজ করছে, এবং সকালবেলা বেশ কিছু শ্রমিকের সাথে আমাদের কথা হয়েছিল।
হ্যাঁ অবশ্যই।
ও
আর চা শ্রমিকরা যেভাবে মানে কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে, তাদেরকে দেখে আমরা যতটুকু শুনতে পেলাম তারা সকালবেলা নাকি বাসা থেকে বের হওয়ার সময় লাঞ্চ পর্যন্ত নিয়ে বের হয়ে যায়।
ভাই সে তার পুরো দিনের খাবারটা একসাথে করে নিয়ে আসে, হতে পারে সেটা এই কোনো তামাক জাতীয় দ্রব্য কিংবা খাবারের পানি, এবং সেই সাথে তার লাঞ্চ, এবং সে কাজ করে সেই খা তার পাতাগুলো জমা দিয়ে তার পারিশ্রমিক বুঝ। আচ্ছা দাদা, এখানে যারা কাজ করে তারা প্রতিদিনের পয়সা কি প্রতিদিন পেয়ে যায়?
সপ্তাহে।
সপ্তাহে পেয়ে যায়, মানে পুরো সপ্তাহে সে যা কাজ করলো সেই অনুযায়ী সে তার পয়সাটা পেয়ে গেল।
আচ্ছা দাদা, আমরা যে ইনফরমেশনটুকু দিলাম, একজন শ্রমিক একশো থেকে একশো চল্লিশ কেজি চা পাতা উত্তোলন করতে পারে, এটা কি রাইট?
হ্যাঁ, দাদা তো বললো যে এটা সত্য একটা ঘটনা। তবে আমরা যেটা মূলত সবাইকে দেখাতে চাই যে চা শ্রমিকদের জীবন এখানে খুব একটা সুখকর নয়, তাদেরকে অনেক পাহাড়ের ভেতরে অনেক কষ্ট করে কাজ করতে হয়। আর যখন
একটা জিনিস আমি লক্ষ্য করলাম, এখানে চা শ্রমিকদের পানির একটা কষ্ট কিন্তু আছে।
হ্যাঁ পানির কষ্ট, কিন্তু কোম্পানি সেটার যথাযথ সাপ্লাই দিচ্ছে, কারণ যেহেতু এটা পাহাড়, সেক্ষেত্রে তোমাকে সব জায়গায় পানি সরবরাহ করাটা অনেকটা কি কষ্টকর হতে পারে। এটা একটা দারুণ ভিডিও হতে যাচ্ছে। তোমরা যারা ভিডিওটা পছন্দ করেছো তারা কমেন্ট সেকশনে আমাদেরকে একটু ভালোবাসা দাও, আর যারা আমার ইউটিউব চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা খুব দ্রুত সাবস্ক্রাইব করো, এবং আমি তোমাদের জন্য উপহার হিসেবে চায়ের পাতা হয়তো পাঠিয়েও দিতে পারি। আর আরেকটা কথা ভাই, কমেন্ট সেকশনে জানাও যে সর্বশেষ বাংলাদেশের কোন জায়গায় চা বাগানে তুমি গিয়েছিলে।
চা বাগানে গিয়েছিলে
সবাই আমরা কি ভিডিওটা শেষ করে দিব?
না?
তাহলে কি করছি আমরা?
আমরা তো
আচ্ছা, আমি বলতে চাচ্ছি তোমার উকুলেলেটা কোথায়, আমি সেটা একটু বাজাতে পারলে ভালো লাগতো।
গান বাজনা করতে পারতাম আমাদেরকে কি,
রুমেল, এটা কিন্তু একটা দারুণ জায়গা, তুমি কি পুরোটা দেখিয়েছো যে এটা কত বড় একটা জায়গা? দর্শককে সেটা দেখাও। আচ্ছা, তোমরা হয়তো ভাবছো যে আচ্ছা মনার কি পায়খানা
কিন্তু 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 আমার একটা কথা আছে।
বলো।
এতদিন পর্যন্ত আমরা জানতাম যে সিলেটই একমাত্র বৃহত্তম চা বাগান, কিন্তু আমার
এখানে একটা ব্যাপার আছে যেটা দাদা বলেছিল, সেটা হচ্ছে আয়তনের দিক থেকে হয়তো সিলেট বড়, কিন্তু একই জায়গায় যদি কোনো বাগানকে তুমি কল্পনা করো তাহলে সেক্ষেত্রে এই কর্ণফুলী টি এস্টেটটা হচ্ছে সবচাইতে বড় জায়গা।
আয়তনের দিক দিয়ে সবচেয়ে বড়।
এখন একটা মজার ব্যাপার, আমি জানি কমেন্ট সেকশনে অনেকে হয়তো আমাকে গালাগাল করবে কারণ ভিডিওটা অনেক দীর্ঘ হয়েছে, এবং সবচেয়ে বড় কথা আমি এত বাজে কণ্ঠে কেন কথা বলছি, তুমি কি সেটা বলতে পারো ভাই?
তার কারণটা হচ্ছে যে তুমি এখানে আসার পর তোমার ভয়েস চেঞ্জ হয়ে গেছে,
আমার ভয়েস চেঞ্জ হয়নি, আসলে আমাকে মাঝে মধ্যে প্রায় সময় ইংরেজি কিছু জিনিস দেখতে হয় যেটার বাংলা ডাবিং, জিনিসটা এমন কু অখাদ্যের মতো মনে হয়। তবে আমি চেষ্টা করেছি যে আমি সেটা কপি করতে পারি কিনা, আমি দেখলাম যে ভাই আমি সেটাতে সফল হয়েছি।
তুমি পেরেছো।
ধন্যবাদ, সবাই ভালো থাকবে, আর আমার ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। একসাথে শেষ করা যাক।